আমারটার থেকে ভালো মোবাইল আপনাকে কিনে দেওয়া হবে, বুঝছেন তো? এই যে দেখো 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 দেখো, এই যে এত কথা বলো না। তো বন্ধুরা দেখছেন আপনারা প্রাকৃতিক দৃশ্য কি সুন্দর। এটা কি দুধকুশিরে কি জানি বলে মনে নাই। আচ্ছা হ্যাঁ, ধুন্দল। তো এই ধুন্দলের গাছ সর্বনাশ। এ জায়গায় কিসে জানি মুরগি অথবা অন্য কোনো পাখি টাকি হইতে পারে, এটা নিয়ে এসে খাইছে, ঠিক আছে, মাইরে ফেলাইছে। শিয়াল শকুনের অভাব নাই তো। তো বন্ধুরা দেখেন এই সেই ধুন্দলের গাছ। এই জায়গা থেকে অনেক ধুন্দল বলতে দুধকুশি তো বিক্রি করা হয়েছে। এটা মনে হয় বর্ষা হয়েছে। তো দেখেন এই সেই এই জায়গায় আবার এই যে ইয়ে আছে আপনার, এগুলো হইতেছে কি জানি ঢেঁড়সের গাছ সম্ভবত। তো যাই হোক, এটুক ই করা হয় আপনার, কফিসি করা হয়, কফিসির জন্য এটুক। তো এই জায়গায় সবাই, সবাই বলতে আমরা সবাই, আমরা আর কি আমাদের পরিবারে যারা আছে সবাই এই জায়গায় মনে করেন যে কাজ করি। তো এই জায়গায় আসলেও কারো কিছু মনে করার কিছু নাই। তো আপনাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর যদি কিছু জানার ইচ্ছা থাকে অবশ্যই।